মায়ানের শরীরটা বেশি অসুস্থ, খুবই অসুস্থ। বাবা, কি করছো এখন? হ্যাঁ, কাশতে কাশতে বমি চলে আসছে তোমার? তোমার খারাপ লাগতেছে অনেক? আচ্ছা চলো, আমরা এখন ডাক্তারের কাছে যাব। হ্যাঁ, ওই যে তোমাকে যে কেট্টু থাকতে যে দেখে ডাক্তারে, ওই ডাক্তারের কাছে আমরা যাব। হ্যাঁ, তোমাকে নিয়ে।
অনেকটি ইংলিশ, অনেক ছোটবেলা অনেকটি ইংলিশ দিয়েছিল না?
ইঞ্জেকশন দিছিল তোমাকে?
অনেকটি।
হ্যাঁ। তো বাবা, তোমাকে বলি যে তুমি
শৈলে
মোজা ছাড়া নিচে নামবে না। তো মোজা ছাড়া কেন নিচে নামো? নিচে নামলে তো ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে তো কাশি ভালো হয় না। কাশতে কাশতে এখন দিছো বমি করে। এই যে দেখছো, কাশি হয়, বমি করো।
আগে বেরো।
না, ওগুলো দেখাইতে হয় না বাবা। বাবা, এটা পরবে না, একটু মোটাটা পরবে। কেন? মোটাটা পরো, বাইরে ঠান্ডা আছে তো, শীত লাগবে। মায়ানের ডাক্তারের কাছে আমরা চলে যেতেছি। মায়ানের ডাক্তারের কাছে। মায়ানের অনেক ঠান্ডা লাগছে, কাশতেছে, তার জন্য মায়ান একদম প্যাকেট হয়ে বসে আছে। এই যে ধোঁয়া দিছে, ধোঁয়া লাগতো এখন। হ্যাঁ, আমাদের ডাক্তার দেখানো শেষ, লিফটের সামনে এসে দাঁড়ায় আছে। আমরা কোথায় আছি বাবা? কোথায় আছি আমরা? কোথায় আছি বাবা? চলে আসছি। ভালো লাগে বাবা? তুমি তো আগে অনেক কান্না করতে, এখন কান্না করো না, বড় হইতেছো না?